বাইকটা মান যাইতো, তা যাই গেলি কা? ডুববে যাবো।
এইরকম আছে, ওই দেখ।
হ্যাঁ, ডুববে যাবো কত? ডুববে যাবো কত? হ্যাঁ। হ্যাঁ, ডুববে যাবো কি কই?
আমাদের বিদ্যালয়ের মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ের এনএসএস ইউনিটের অফিসার শ্রীমতী সীমা চাকমা মহোদয়িকা এখন কলেজটিলা আদর্শ পল্লীতে খাদ্য বিতরণ করার জন্য এসেছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।